জঙ্গলের একেবারে মাঝামাঝি একটা জায়গায় এসে দাঁড়ালো। একটা ছোট্ট মাঠ, চারদিকে গোল করে বাঁশবন। সেই মাঠের মাঝখানে আগুন জ্বলছে। আগুন ঘিরে বৃত্তাকারে আরও প্রায় জনা দশেক লোক বসে আছে। পাগলটা পরনের জামা কাপড় সব খুলতে লাগলো। অদ্ভুতভাবে তার হাব ভাব এখন আর খ্যাপাটে নেই। অন্ধকারের মধ্যে আগুন, চারদিকে ক্যারেক্টার বসে আছে, দারুণ ফটোজেনিক। ইতিমধ্যে পাগলটা গিয়ে বৃত্তের মাঝখানে আগুনটার পাশেই বসল।
আমি আমি তখন পুরোপুরি বাকরুদ্ধ, গলা শুকিয়ে আসছে, হাত টনটন করছে, প্রাণপণে ফোনটাকে শক্ত করে ধরে আছি আর আর বারবার দেখছি সব ঠিকঠাক রেকর্ড হচ্ছে তো। আর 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 সেই এক সেকেন্ডের আলোতে দেখলাম আগুনের পাশের ওই জায়গায় পাগল আর আর তার সঙ্গিনীর বদলে স্বয়ং শিব পার্বতী। কিছু একটা হতে চলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা হতে চলেছে, কিছু একটা হতে চলেছে। আর আচমকা সশব্দে বিদ্যুৎ চমক।
পুরো গল্পটি শুনতে জুড়ে থাকুন আমাদের সাথে Golpokhuro অ্যাপে।